গেছিলি তো চিপিংডি।
চিপিংডি।
হুম, দামোদর দ্বারা সরে,
চিপিংডি মানে দামোদর মাহাতো কোন নাম্বার দিতে গেছিলেন? দিয়েছেন তিন নম্বরে আধার কার্ড দিয়েছেন।
এটা তিন নম্বরে। হুম, এটা একান্নই আছে।
প্রাইস কত আছে? একান্ন।
মানপুরে তাপস দা বিশ পঁচিশ মিনিট দেখাবে কি?
জগন্নাথ মাহাতো রঘুডি ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, মানিক দ্বারা সরে, ওইখানে বড় থাকতে পারে কারণটা। ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যেটা ওই বানেশ্বর মাহাতো গ্রামে ছিল ভাদুরী দাদুর সঙ্গে।
টোটাল এটা আপনি কবার লাগাইছে কাড়াটা?
ওটা আমি লাগাই মোটামুটি হ্যাঁ ন দশ বারো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই স্বাগত জানাই। আপনারা থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে ভিডিওটা কি পারপাস হচ্ছে। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, সরাসরি আমি মাইকে মাইক্রোফোনে তুলে দেবো। তো তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওর মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে নিজের ঘরের ছেলে মনে করে ক্ষমা করে দেবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম ভজহরি মোদক, গ্রাম গিরিঘাটি, পোস্ট সরবেড়িয়া, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো বর্তমান আপনি আছেন কেমন এখন?
ঠিকই আছি, খারাপ তো নাই, হ্যাঁ মোটামুটি ঠিক।
ঠিকই আছে, মোটামুটি ঠিক না? মোটামুটি ঠিক। তবে তবে ব্যাপার হচ্ছে এই ইউটিউবটা বা ভিডিও আসার উদ্দেশ্য কি?
ভিডিও আসার উদ্দেশ্য কি, ওই কাড়ার আধার কার্ড দিতে গেছিলি এক জায়গায়,
দিতে গেছিলি মানে দিয়েছেন কি না দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি, হ্যাঁ
দিয়েছেন। তাহলে দেওয়ার পরে ইউটিউবটা হচ্ছে কি?
দেওয়ার পরে ইউটিউবটা হচ্ছে।
তো ওইটা কোন জায়গায় গেছিলেন?
গেছিলি তো চিপিংডি।
চিপিংডি।
হুম, দামোদর দ্বারা সরে।
চিপিংডি মানে দামোদর মাহাতো, ও যেটা ওই জ্যৈষ্ঠ তেরো তারিখে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে কতগুলো কাড়া আছে?
ওখানে চারটা বলে তো শুনছি,
চারটে কাড়া আছে। তো চারটে কাড়ায় প্রাইস কত আছে?
একান্ন বলে তো দেখেছি ইউটিউবে।
চারটে একান্ন করে। তো আপনি যেটা দিতে গেছিলেন তাহলে কোন নাম্বার দিতে গেছিলেন? দিয়েছেন তিন নম্বরে আধার কার্ড দিয়েছেন কি?
এটা তিন নম্বরে। হুম,
তো ওটা প্রাইস কত আছে?
এটা একান্নই আছে।
একান্ন। সাথে কিছু অফার আছে? কাঁচা মাথা খুঁটাই মাথা এইসব কিছু?
অফার তো ইউটিউবে আমি নাই দেখি, নাই
ইউটিউবে কিছু অফার নাই, ওই ভাগালে পুরাটা অফার কি?
মনে হয়।
ওইখানে মালিকটার নাম বলতে পারবেন?
হ্যাঁ, এই যে আমাদের মানপুরে তাপস দা,
মানপুরে তাপস মাহাতো কি?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে বড় থাকছে।
মানে ওনার কাড়াটা ওইখানে বড় থাকছে। তো ব্যাপার হচ্ছে এই ভিডিওটার মাধ্যমে আপনি দামোদর মাহাতোকে বা তাপস দাকে বলতে চাইছেন কি?
বলতে চাচ্ছি মানে কি, যদি জোড়াটা দেয় তাহলে আর কি লড়াই হবে, কারণ আমাদের কাড়াটা তো অবশ্য সবাই দর্শকও তো দেখিয়েছে যে মাথা না দিয়ে কাড়াটা কোথাও অবশ্য লড়াই না দেখায় কোনোদিন পালাই নাই।
হুম হুম এখনো পালাই
তবে এসব জিনিসের তো আর ভরসা করা মুশকিল বটে না, যে কোথায় মাথা দিবে কোনো নান দিয়ে কত লড়াই দেখাবে, ওগুলোর তো গ্যারেন্টি দিতে কেউ পারবে নাই।
মুশকিল আছে। হুম
কিন্তু অবশ্য জন জন জায়গায় লেগেছি, আর জন জন রসিক রসিকের সঙ্গে লাগাইছি আমরা, ঠিক আছে, সব তো মানে হাই র্যাঙ্কের রসিকেই বটে, বটে না, কিন্তু সেরকম যাই হোক মোটামুটি লড়াই দেখাইছে,
হুম মানে বিনা হুম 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 মানে মানে বিনা মাথা দিয়ে এখনো পালাই নাই কোথাও।
বিনা মাথা দিয়ে দিয়ে পালাই নাই।
হুম
দর্শক অবশ্যই বলবে যে হ্যাঁ লড়াই কতক্ষণ কি দেখাইছি, ঠিক আছে, এমন লড়াই দেখাইনো নাই, নকারাটা এমনি দেখেই পালাই।
হুম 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 হুম
তো ইয়ার পর যে নেক্সট পিরিয়ডে যে কি হবে ওটা তো আর বলতে পারবে নাই, হ্যাঁ না, সব দিন তো আর মানে জিনিসের সমান থাকে নাই,
ওটা বলতে পারা যাবে মানে আগে আগে যেরকম হিসাবে লাগে ওই হিসাবে মানে ভরসা করা যাবে যে মাথা দিবে।
ভরসা করা। হ্যাঁ
তো মাথা যদি দেই তো আপনার কাটার মোটামুটি ক্যাপাসিটি কত কিনেছে লড়াই লাগা
মোটামুটি কেমন বলবো, বিশ পঁচিশ মিনিট দেখাবে কি, হ্যাঁ, তারপরে হাত জিততে কি হবে কার কি হবে ওটা নাই বলতে পারবে, বাস।
দেখাবে, মানে ওটা আলাদা ব্যাপার, ওটা বলা যাবে না হারবে হারবে কি জিতবে কি
কিন্তু লড়াই দেখাবে মাথা না দিয়ে অবশ্য আসর হলো নাই পালাই এখনো।
নাই।
তবে যদি ঢেরে কাল চক্কর খারাপ থাকে তাহলে জানবে যে ইয়া শেষ, তাহলে আর মাথা দিল নাই, নাহলে অবশ্য মাথা না দিয়ে এখনো পর্যন্ত নাই পালাই, কোথাও ওরকম হয়নি।
হুম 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 মাথা দিল কোথাও এরকম হয় না।
যে কটা দেখি লাগানছি, গায়ে লাগানছি, বড় দিয়েছি, বাইরেও উঠানছি, এটা রেকর্ড অবশ্য মোটামুটি সবাই কিছু না কিছু জানেই, দর্শক দেখছে বটে না।
হুম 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 দেখছি।
তাহলে সেই জন্য আমরা একবার ভাবছি আর একবার এটাকে একটু চেক করবো, বুঝলে, কেন গায়েও আমরা আর এখন মেলা করতে তো পাচ্ছি নাই, যাই হোক যদি বাইরেটুকু চেক করে দেখতে যদি লাগে, বটে না।
হুম এটা আপনি মানে দামোদর বলতেছেন। হুম হুম তো এটা যে আধার কার্ডটা আপনি জমা করলেন, এটা আপনার গ্রামে সেই নিতাই মোদকের কাড়াটা তো?
হ্যাঁ ওনার কাড়াটাই বটে, কিন্তু এখন মানে যাই হোক যে নামটা বললে নিতাই মধ্যে ওটা তো আমার জেঠু ছিল,
হ্যাঁ হুম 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 মানে ওনার নামে তো কাড়াটা সবাই জানে, মানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট বা ঝাড়খণ্ড রাজ্যের লোকে সবাই জানে নিতাই মোদকের কাড়া, তো ওই কাড়াটাই তো জমা করলেন।
ওনার নামে কাড়াটা ছিল, পরিচালনা হ্যাঁ সবাই জানে। হ্যাঁ তাহলে ওই কাড়াটাই জমা করেছি, তো এখন আমার বাবার নামে আছে
হুম মানে আপনার ওই যে নিতাই মোদক কাড়াটা ওইটাই, কেবল আধার কার্ডটা চেঞ্জ হয়েছে।
কাড়া, ওইটাই আধার কার্ডটা চেঞ্জ করেছি, বাবার নামে এখন কাড়াটা খেলবে, এখন বাবার নামে আছে গুরুপদ মোদক।
হ্যাঁ ওটা কি নাম আধার কার্ড এবার দিলেন? গুরুপদ মোদক। কে তো ব্যাপার হচ্ছে কাড়াটা আপনার ঘরেরই বসলে কি বাইরে থেকে কেনা হলো কাড়াটা?
না না আমরা ঘরে নাই, বাইরের থেকে আনাই বটে, রঘুডুর থেকে আনা বটে।
বাইরে থেকে। তো কোন জায়গা থেকে আনিছিলেন? রঘুডি। তো ওইখানে মানে ওই জগন্নাথ মাধব রঘুডি ওইখানে
হ্যাঁ হ্যাঁ ওইখানে রে ওই সর্দার ঘরেরই বটে,
কি মালিকটার নাম বলতে পারবেন?
হরলাল সিং সর্দার।
হরলাল সিং সর্দার।
হ্যাঁ
তো ওইটা ওখানে পূর্ব মালিকটা কোথাও লড়াই করেছিলেন?
ও কোন কোন জায়গায় করিয়েছিল, অনেক জায়গায়। আমরা শীতপুরে না একবার শীতপুরে আমরা দেখিয়েছিলি, দেখার পরে কারণ আমাদের পছন্দ এলো তখন লিলি মানিক মানিক দ্বারা সরে ওইখানে বড় থাকতো ওর কারণটা
মানে আপনার দেখা নাই, মানে ওনার বলা কথা কি? হুম তো ওইখানে কবার লাগা তো ওইখানে কবার লড়াই করেছিল পূর্বে মালিকটি?
কবার করেছিল ওটা নাই বলতে পারবো আমি না, অত খোঁজ খবর লি নাই, তবে বাইরে করেছে ও, বাইরেই লাগাই নিয়ে বলতো, বাইরে কারণটা জয়ই ছিল।
মানে আপনি জিজ্ঞেস করেন না বাইরে করে তো বাইরে জয় ছিলেন পরাজয় ছিল? জয় ছিল।
আমাদের ঘর আছে অবশ্য বাইরে আমরা জয় করে আনতে পারিনি।
তো যাই যাই হোক, আপনার হাতে এটা কতদিন হলো না? মোটামুটি
হাতে চার বছর, হ্যাঁ
চার বছর হলো। তো চার বছরের মধ্যে আপনি লাগাইছেন?
চার বছরে লাগাচ্ছি, মানে চার বছরে হাই র্যাঙ্কে মানে কি বলবো ডিস্ট্রিক্টে ভালো ভালো পূর্ণ পূর্ণ রসিকের সঙ্গে লাগাচ্ছে, যাদের তিরিশ পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর লাগা সেইরকম পার্টির সঙ্গে আমাদের লাগা, আর সব ভালো ভালো লোকের সঙ্গে লাগা, আমার খুব ব্যবহার ভালো ওদের সঙ্গে।
তো কবার লাগাইছেন টোটাল?
বাইরে দু তিনবার হইলেই
বাইরে দু তিনবার। গ্রামে
আর গ্রামও মোটামুটি চার চার পাঁচবার হয়েছে এই বড় তর দিয়ে।
চার পাঁচ। হুম হুম। তো গ্রামে কি ছিল রেজাল্ট?
গ্রামে তো জয়ী আছে।
গ্রামে জয় হয়েছে।
হ্যাঁ, একবার বড় দিয়েছে সেখানেও জয়ী ছিল, যখন কুদা করার লাইনে লাগালে তখনও জয়ী ছিল, ঠিক আছে, বাইরেরটা মাথা দিল না আর কি।
আর হুম হুম জয় ছিল। হুম হুম হুম।
আর এবারে বড় দিয়েছিল, এবারে সিলিন্ডার হয়েছে, এবারে ওই সরবাড়ি
এবার কোথায় বড় দিনছে? সরবড়িয়া ক্ষেত্র মোহর আছে।
ক্ষেত্রমোহন আসর দু নম্বর ছিল,
তো ওটা কার সঙ্গে লড়াই হয়েছে?
ওটা আমাদের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যেটা ওই বানেশ্বর মাহাতো নডিহা,
মানেশ্বর মাহাতো নডিহা কি শুনাম ধন্য কাড়া রসিক।
সুনাম ধন্য কারণ বলছি তো তোমাকে, হাই র্যাঙ্কের কারার সঙ্গে সবগুলা লাগাইছি আমরা।
ওইটা আপনার লাস্ট লড়াই ছিল কি?
ওইটা লাস্ট লড়াই ছিল।
আর
গ্রামে ছিল ভাদুরী দাদুর সঙ্গে।
ও বাজারে ওনার সঙ্গে ছিল?
হ্যাঁ,
তো ওইখানে কি ছিল?
এখানে জয়ী ছিল, আর এইখানে সিলিন্ডার হয়েছে সরবাড়ি।
জয় এই কি বলে ক্ষেত্রমোহন আছে কি? আর কোথায় উঠেছিল বাইরে?
আর বাইরে বলতে গেলে কুদাগাড়ায় উঠান ছিলি, তারপরে সিদ্ধপুরও ছিল,
ওইখানে লড়াই ওই শীতপুরে কি হয়েছিল?
সিদ্ধপুরও পরাজয় ছিল, কুদাগাড়া পরাজয় ছিল,
পরাজয় ছিল। আর এই কি পরাজয় ছিল। তো লড়াই দেখাই
কিন্তু সবগুলো আধা ঘন্টার উপরে উপরে লড়াই হয়েছে।
লড়াই হুম হুম
তো দর্শক দেখিয়েছে, মানে সব জায়গায় মাথা দেয়, ঠিক আছে।
মাথা দেই। তো এখন আপনার কারণ মানে বর্তমান প্রস্তুতি কেমন আছে?
প্রস্তুতি ভালো দমে একটা নাই রাখা হয়, এই দুবার হইলো লড়িল না গ্রামে, ধরো এখানে সামনে প্রস্তুতি দমে একটা নাই, ওই পোয়াল আর জল পাচ্ছে, খোলা খসা বেশি নাই,
দম একটা নাই। হুম বলা না না, তো কারাটা বোঝা যাচ্ছে কেমন, মানে লড়াই একই থাকে
উহার ওই একেই থাকে। হ্যাঁ, আসলে ঢোকার পরে মৌসুম, তার আগে মৌসুম দমে একটা বুঝাই যায়, বুঝলে।
মৌসুম বোঝাই না। তো মানে বোঝাচ্ছে লড়াই করে দেখাবে দর্শককে।
হ্যাঁ, হবে হবে লড়াই।
দেখুন দর্শক তো ব্যাপার আছে, সেই ওদের তো অন্য কোনো লাভ নাই, কাড়া লড়াই দেখাতে লাভ, তেল পোড়াই
বলিয়ে তো দিচ্ছি যে দর্শক এখনো পর্যন্ত আমার কাড়ার মধ্যে অবশ্য যায় লড়াই দেখে না আসা, আমার নিরাশা হয়ে নাই আসে এখনো।
নাই।
তো বলো, তুমিও তো যাচ্ছ দেখতে,
হুম হুম
ঠিক আছে, গ্রামে হোক আর বাইরে হোক। এরপর পশু জিনিসের মানে বলা তো মুশকিল, গ্যারান্টি লিয়া যাবে না, ঠিক আছে।
বলা যাবে না, গ্যারেন্টি নেওয়া যাবে ঠিক।
কিন্তু যে হিসাবে ভরসা দিয়ে আসছে লড়াই দেখাতে, সেই হিসাবে একটা ভরসা থাকেই, মানুষের বিশ্বাস থাকে যে হয় লাগবে কি, আর লাগলে ইয়ার ছাড় দিয়া দিইনি মোটামুটি লড়াই ভালো হয়
হুম হুম লাগবে ভালো হয়, মানে যতক্ষণ লাগে মাথা দিয়ে মানে ছাড় নেই দেয় কি, মানে হাড্ডা হাড্ডি কুটা কুটি এরকম লড়াই।
না, যতক্ষণ লাগবে।
হুম। তাহলে আপনি ভিডিওটার মাধ্যমে দামোদর মাহাতোকে বা ওইখানের কমিটিকে তারপর তাকে বলতে চাইছেন যে জোড়াটা
হ্যাঁ, জোড়াটা দিলে ভালোই হবে আর কি। আমরাও আশা করে মোটামুটি একটা বড় আসর বটে, দামোদরদার আসর একদিনও মানে কোনোবার উঠাতে পারি নাই, যাই হোক এটা আমরা ভাবছি যে উঠাই শখে লাগাবো আর কি।
হুম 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 যাই হোক, হ্যাঁ। হুম
হ্যাঁ, আমাদের দু নম্বর তিন নম্বর নাম দেখি মেন হচ্ছে ওনার আসর লাগাবো আর কি, জোড়া দিলে ভালো হয়।
হুম হুম।
বটেন।
এখানে সামনে আছে যে সুনামধন্য কাড়া রসিক বিধান কর্মকার, তো ইনি তো এই নিতাই বাবুর কাড়ার মানে লড়াই আসরে প্রত্যেক আসরে উপস্থিত থাকেন, তো এখানে এনাকে পাইছি, তো দু চার কথা এই ভিডিওর মাধ্যমে আমি এনা তুলে ধরছি। তো এই চ্যানেলের পক্ষ থেকে নমস্কার আপনাকে।
নমস্কার।
তো আপনাকে তো জানে চিনে সবাই, তার মধ্যে একটু পরিচয়টা আপনি তুলে ধরুন এই ভিডিওর মাধ্যমে।
হুম, অন্য বিধান কর্মকার, গ্রাম সোনাদহ, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে নিতাই মদকের কাড়া যেটা, ওটা তখন চেঞ্জ করে চেঞ্জ করে গুরুপদ নামে কাড়াটা ওইটাই থাকবে, আধার কার্ডটা চেঞ্জ হয়েছে, তাহলে নামটা পরিবর্তন হয়েছে।
হুম, ওটা চেঞ্জ করা হয়েছে, ওইটাই থাকবে। হ্যাঁ, নামটা পরিবর্তন হয়েছে। হুম,
তাহলে ওইখানে তো উনি আধার কার্ড দামোদর মাহাতোর তিন নম্বর কাড়ার সঙ্গে,
আর তিন কি বলবি, ওতে একই সব প্রায় যায় ওই সব।
হ্যাঁ সকলে কান সিরিয়ালটা তিন সিরিয়াল কি, তো ওইখানে এক নম্বরে মানে চারটে কাড়া আছে, চারটে এক নম্বর।
হ্যাঁ, নাইলে সব এক এক নম্বরে এবার। হ্যাঁ, একই প্রাইজ আছে মানে আর কি।
তো ওইখানে আধার কার্ড বলছে দিয়ে আলেন, তো আপনি গেছিলেন কি সাথে?
হ্যাঁ গেছিলে
আধার কার্ড জমা করলেন?
তারা, ওটা আমি লাগাই।
হ্যাঁ আপনি লাগান।
হ্যাঁ, ওটা
তো টোটাল এটা আপনি কবার লাগাইছে কাড়াটা?
ওটা আমি লাগাই মোটামুটি হ্যাঁ ন দশ বারো।
ন দশ বার হবে।
হুম,
তো এখনো পর্যন্ত বিনা মাথা দিয়ে কোথাও
না ও কোথাও বিনা মাথা দিয়ে নাই ইয়া করে দেখিয়ে নাই পেলাই।
মানে দর্শককে নিরাশ করে নাই। তো এবারে দর্শক কেমন যদি জোড়া পায় তো?
জোড়া পালে আশা আছে যে কাড়াটা যেরকম লড়ে, ও গেলে ও লড়বে কে।
হুম লড়বে কি, ওটা আলাদা ব্যাপার, জয় পরাজয় ওটা বলা যাবে কি নাই, দেখাবে।
হ্যাঁ, পারুক না পারুক দর্শককে লড়াই দেখে, কেন না কোথাও ই এমনি দেখিয়ে নাই পেলাই।
তো লড়াই কথা কেমন হয়?
লড়াই আর পুরো জবরদস্ত হয়।
জবরদস্ত হয় পুরা আড্ডা আড্ডা বোঝা তো দেয় নাকি?
হুম, আড্ডা আড্ডা ও পুরো হ্যাঁ লড়াই আড্ডা আড্ডি হয় তো, ইয়ার সেই তো অস্ত্র নাই না
বোঝা বোঝাতে অস্ত্র নাই।
দেখে যতক্ষণ পারে, আর নাইলে ইয়ার রাস্তা দেখা আছে।
হুম হুম রাস্তা দেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কিছু বার্তা দিতে চাইছেন কি দামোদর মাহাতোকে বা তাপস মাহাতোকে?
দেখো বার্তা দিয়ে আর কি, যে দেখো সেই লেভেলের বটে না সকল।
হ্যাঁ লেভেলের বটে।
এখন ওরা কাড়া মালিক দামোদর এরা এখন দেখবে, তবে তো এরা সিলেকশনটা করবে।
হুম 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 সেটা তো বটে, ওটা উনি ওনারা তো বলেছেন লেভেলে বটে।
হ্যাঁ, তবে বলেছে লেভেলে, তাহলে ওটা তো আমরাকে ইয়া করলে হবে না যে দিলেও নাই বলে, ওদের চয়েস হলে দিবে, আর দিলে লড়াই দেখাবার হ্যাঁ চেষ্টা করবো।
হুম হুম নাই নাই, হ্যাঁ লড়াই দেখাবে, এই জিনিসটা আপনি বলছেন কি?
হ্যাঁ দিলে দেখো এগুলো লেভেলের বটে, তো এগুলা তা ও তো আগেই বলে দিয়েছে যে আমার একটা বাদ দিয়ে সব লেভেলের বটে।
হুম হুম
এরপর যদি দেই তো ভালোই বটে।
তো এখানে আসরের মানে কোনো নিয়ম শৃঙ্খলা বলেছেন কি?
ওটা কি বলি ওটা জানাই বটে না, দুটা বাগালার মালিক থাকবে।
মালিক থাকবে মানে তিনজন করে কি?
হ্যাঁ, তিনজনের ব্যাপার।
তো ওইখানে লড়াই শুরু করার দিকে হবে করে বলেছেন কি?
ওটা এখন নাই বলে তো বলবে, গ্রীষ্মকাল বটে, ওটা সবাই আর চারটে কাড়ার লড়াই।
বলে হুম
সকাল সাতটায় করলেই তোমার দশ টাকা ফুরাবে।
করে হবে।
হ্যাঁ, আর আটটায় যদি করে তাও এগারো টাকা ফুরাবে।
হুম হুম করে হবে।
তবে এখন দর্শকের জন্য লড়াই করছে না, তো দর্শক না আসলে কি করে লাগাবে কি?
সেটা আর আসরে মাথা দিয়ে দিয়ে কিছু উল্লেখ করেছেন
বললে ওগুলার কিছু নেই, এগুলা এগুলা আর কিছু নেই, এগুলা সব আরো বাইরের কাড়াই বটে এগুলা।
করে বাইরের কাড়া মানে মাথা না দিলে প্রাইজ নেই নাকি?
হ্যাঁ না, এগুলা সব বাইরের আরো বড়ই বটে। হ্যাঁ,
হুম তো জোড়া পালে মোটামুটি খেলা দেখাবে আশা করছি,
হ্যাঁ, আশা করছি। হ্যাঁ, তারপরে ইয়ার পর দেখো এইসব জিনিস তো বলা মুশকিল বটে।
বলা যাবে।
দেখবে এই মুড়াই ঢুকলে হাই মুড়াই চলে গেছে, তাহলে কি করবে তুমি?
হুম হুম। নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি নাই। তো এই চ্যানেলে কোনো ব্যক্তি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দামোদর মাহাতোর আসরে বা তাপস মাহাতো কাড়ার সঙ্গে আধার কার্ড দেওয়ার পর গুরুপদ মোদকের কাড়ার কেমন বর্তমান প্রস্তুতি চলছে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। নমস্কার।